একই শোরুমে পরপর চারবার চুরির ঘটনায় ব্যাপক উত্তেজনা হরিহরপাড়ায়। হরিহরপাড়া পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় একটি মোটরবাইক শোরুমে ফের চুরির ঘটনা ঘটে। শুক্রবার রাতে শোরুমের পিছনে জানলার গ্রিল কেটে ঢুকে একটি ট্যাব, মোবাইল ও কিছু নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে শোরুম খুলতেই নজরে পড়ে চুরির ঘটনা। বারবার চুরির ঘটনায় চরম দুশ্চিন্তায় পড়েছে শোরুম মালিক। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। একই শোরুমে পরপর চারবার চুরির ঘটনায় ব্যাপক উত্তেজনা হরিহরপাড়ায়। হরিহরপাড়া পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় একটি মোটরবাইক শোরুমে ফের চুরির ঘটনা ঘটে। শুক্রবার রাতে শোরুমের পিছনে জানলার গ্রিল কেটে ঢুকে একটি ট্যাব, মোবাইল ও কিছু নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে চুরির ঘটনা। সকালে শোরুম খুলতেই নজরে পড়ে চুরির ঘটনা। বারবার চুরির ঘটনায় চরম দুশ্চিন্তায় পড়েছেন শোরুম মালিক। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
তো রাত্রিবেলায় শোরুম বন্ধ টন্ধ করে বাড়ি গিয়েছি, সকালবেলা এসে শোরুম খুলে দেখছে সব ছিটিয়ে পড়ে আছে। তখনই বুঝতে পারলো যে তাহলে কেউ ঢুকেছিল। দিয়ে আমাকে ফোন করলো, তো আমি যাই আসার পরে দেখছি হ্যাঁ মানুষ ঢুকেছিল জানালাতে। তারপরে কোন দিক দিয়ে ঢুকলো দেখতে গিয়ে দেখছি যে হ্যাঁ জানালার রড কাটা, গ্ল্যান্ডার দিয়ে রীতিমতো কেটেছে, তারও প্রমাণ পাওয়া যাচ্ছে যে গ্ল্যান্ডার দিয়ে কাটা হয়েছে, গ্রিল কেটে ঢুকেছে। দিয়ে এবার ওই তো কিছু অল্প কিছু টাকা পয়সা তো থাকে ব্যবসা প্রতিষ্ঠান মানে, তেমন খুব বেশি রাখি না, তবুও কম বেশি থেকেই যায়, সেটা ছিল। আর ওই মানে টাকা পয়সাগুলো নিয়েছে, আর কিছু হয়তো দামি দামি কয়েকটা জিনিস ছিল সেইগুলো নিয়ে গেছে।
আমরা বা ও আমাকে ফোন করলো যে এরকম ব্যাপার, রাত্রে নাকি শোরুমে চুরি হয়ে গেছে। তো এসে দেখছি যে জানালা কাটা, পিছনে একটা ময়ও পড়ে আছে দেখা যাচ্ছে। ওই জানালা কেটে ঢুকেছে ওই দিক দিয়ে, এসে এখানে ওর যে ঘরে ও বসে সেই ঘরে ড্রয়ার টয়ার সবই ভাঙা, ওখানে কিছু টাকা পয়সাও ছিল সেগুলো নিয়েছে, একটা ট্যাব নিয়েছে, মোবাইল নিয়েছে, আরো হয়তো ভেতরে কিছু যদি থাকে জিনিসপত্র, কিছু গিফটের ভালো ভালো জিনিস থাকে, সবই নিয়েছে। এখন দেখা যাক কি হয়। পুলিশ এসেছে, থানায় জানানো হয়েছিল। এটা নিয়ে চারবার হলো, এই জানলা নাই ওই জানলা, কোনোবার একবার দেওয়াল ফুটো করে ঢুকেছিল, নিচে যাওয়ার চেষ্টা করেছিল, ওখানে চাবি পাইনি, চাবিগুলো পড়ে আছে গিয়ে শাটারের সামনে, শাটারটা খুলতে পারেনি। আমরা এর তো প্রতিকার চাইছি যে ব্যবসা প্রতিষ্ঠান একটা বারবার যদি এরকম ঘটনা ঘটে, পুলিশ প্রশাসন একটু, একটা শোরুম আছে পাশে, সেখানেও যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে তো ব্যবসা করতে সমস্যাই হবে।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।